তৃণমূলের সংহতি মিছিলকে আক্রমণ করে ফের একবার বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। রবিবার সকালে নিজের সংসদীয় কেন্দ্রের খড়গপুরে সাংবাদিকদের তিনি বলেন, কোনো হিন্দুর বাচ্চা তৃণমূলের মিছিলে যাবে না। এদিন দিলীপবাবু বলেন, এই সংহতির নামে পশ্চিমবঙ্গে সব জায়গায় দাঙ্গা হয়েছে। সেই দেশ ভাগের পর থেকে সংহতির আয়োজন চলছে। কেন সংহতি হয়নি? যারা সংহতি মিছিলের নামে সংহতি নষ্ট করেন তারা আবার রাস্তায় নেমেছেন আর রামের বিরুদ্ধে নেমেছেন। হিন্দু সমাজ এই ধরনের চালাকি, বদমাইশি আর সহ্য করবে না। সেই সত্যি সত্যি হিন্দুর বাচ্চা হলে এই সংহতি মিছিলে যাবে না। যেখানে জেহাদি, রোহিঙ্গা, অনুপ্রবেশরা হাঁটবে, হিন্দু মন্দির ভেঙে এখানে দাঙ্গা করবে, সেই সংহতি মিছিলে কোনো হিন্দু সমাজের লোক যাবে না। কেবল যারা তৃণমূলের উচ্ছিষ্টভোগী, তাদের আমালে করে খাচ্ছে, তারা যাবে। শুক্রবারও একই ধরনের মন্তব্য করেছিলেন দিলীপবাবু। তিনি বলেছিলেন, সংহতি মিছিল করার আগে তৃণমূলের ভিতরে সংহতি আনা উচিত। সংহতির নামে হিন্দু বিরোধীদের এককাট্টা করা হচ্ছে। আমার তো মনে হয় না কোনো হিন্দু এই সংহতি মিছিলে যাবে। যার শরীরে হিন্দুর রক্ত আছে সে রামের বিরুদ্ধে যাবে না। কিছু হারামখোর যাবে, যারা তৃণমূলের উচ্ছিষ্টভোজী। তারা এই করে খাচ্ছে আর দাপিয়ে বেড়াচ্ছে, সমস্ত অপরাধের সঙ্গে যুক্ত, সেই ধরনের লোক যাবে। আর যারা সংসদে খেয়া পাশ হওয়ার পরে সারা পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়েছিল, ট্রেন জ্বালিয়েছিল, বাস জ্বালিয়েছিল, রেল লাইন উপড়ে ফেলেছিল, সেই সব রাষ্ট্রবিরোধীদের নিয়ে এখানে মিছিল হবে রামের বিরুদ্ধে।